তো আপনি এই যে ইয়েগুলা বেশি করে খাবেন, এই যে হাড্ডি গুলা, মানে গরু মাংস খান, গরুর ঠ্যাং আনবেন বুঝছেন, দুই একদিন পর পর আইনে ওইটা ইয়ে করে মজা না, কিন্তু মজা ভাবতেছেন, এটা আইনে
হুম,
ওর ভিতরে যে ক্যালসিয়াম গুলা থাকে না, বুঝছেন, ক্যালসিয়াম গুলা খাবেন, তাইলে ব্রেন ঠিক হয়ে যাবে।
হুম হুম।
এনামুল ভাই চলে আসছেন আবার। হ্যাঁ বন্ধু, আবার আইছি আমি। অনেক অনেক ধন্যবাদ এনামুল ভাইকে চলে আসার জন্য। যারা যারা আসতেছেন সবাই একটা করে লাইক করে দিবেন। এটা কোনো কথা, লাইকের কথা বলা লাগে? আসার সাথে একটা করে লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করলে বেশি কষ্টও করা লাগে না, স্ক্রিনে ডাবল টাচ করলেও একটা লাইক হয় তার পাশে, অথবা আপনি লাইভে ঢুকলে তার সাইডে দিক থেকেও একটা লাইক করে দিতে পারেন। সবাই একটা করে লাইক করে দেন। এরকম করেন কেন? আমরা এই
আমার বাড়ি চাপা। চাপা কোথায়? বাংলাদেশ?
কি লিখছে ভাবি আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ মনে হয়। হ্যাঁ, এটা তো বাংলাদেশেই। মোবারক ভাই চলে আসছেন, অনেক অনেক ধন্যবাদ মোবারক ভাই। গতকালকেও আসছিলেন আমাদের লাইভে, আজকেও আসছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। মোবারক ভাইয়ের অনেক বড় একটা আইডি আছে, কালকে বলছিল মনে হয় না, মনে আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই?
চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই সবার কাছে, আমরা প্রতিদিন 10টার সময় লাইভে আসি ভাইয়া, বুঝছেন?
এমডি মোবারকের
যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে লাইভে ঢোকার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে।
নোটিফিকেশন তো চলে যাবে।
এমডি এনামুল ভাই লিখছেন, আমার লাইন থেকে বেরিয়ে গেছিলাম ফ্রেশ হতে। সমস্যা নাই ভাই, তারপরও আসছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আলহামদুলিল্লাহ ভালো। খাওয়া দাওয়া করছেন? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর যারা এখনো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা করে লাইক করে দিবেন সবাই, সবাই একটা করে লাইক করে দিবেন। কালকে আপনাদের দোয়া ভালোবাসা হাতটা একটু একটু সোজা হয়েছে বুঝছেন, এই যে আর আর একটু সোজা হইলেই হবে। একটু সবাই দোয়া করবেন।
হাত ধরেন, টান দেই, ধরেন।
টান দিলে তো আরো বাঁকা হয়ে যাবে।
এইরকম টান,
কালকে টান দিয়েই তো আমার অবস্থাটা খারাপ করছে, বোঝেন না?
টান দেওয়ার জন্য এই যে ঠিক হয়েছে, বুঝছেন?
হুম।
টান দেওয়ার জন্য হয়েছে কি করছি কালকে রাত্রে জানেন? বোতল চেনেন?
হুম। হুম।
বোতলের মধ্যে গরম পানি ডুবাইছি। গরম পানি ঢুকে মনে করেন এই হাতের মধ্যে দিয়ে রাখছিলাম কিছুক্ষণ।
হুম।
গরম পানি দিতে অনেক ইয়া হয়েছে।
হুম।
সবাই চলে যাইতেছে কেন বুঝলাম না। আপনি কিছু বলেন না। সবাই একটু রাগ করেন তো।
সবাই চলে আসেন।
<chuckles> হ্যাঁ, সবাই একটু রাগ করে কথা কন তাইলে আসবো।
<chuckles> এই অডিয়েন্স ভাই বোনেরা, বোন তো নাই এখানে। অডিয়েন্সের ভাইয়ারা সবাই চলে আসেন, না হলে ফাইন দেওয়া হবে, ফাইন নেওয়া হবে।
হ্যাঁ। কি দিয়ে খাওয়া দাওয়া করছেন জানি আপনি? ও না, যাই হোক, ওই যে কি বলতে চাইলাম, সিমের বিচি তো বেশি বেশি করে, সিমের বিচি তো বেশি বেশি করে খাবেন, লাউয়ের বিচি খাবেন, তাহলে স্মৃতিশক্তি কোনোদিনও নষ্ট হবে না, বুঝছেন?
হুম।
আপনার তো এখন একটা কথা বললে কিছুক্ষণ পরেই মনে থাকে না, তাই না? স্মৃতিশক্তি কম না?
এটা সত্যি, আপনি ইয়ার্কি না, সত্যি।
তা আমি কি ইয়ার্কি করতেছি? আমি তো সত্যি করেই করতেছি। সিমের বিচি পাওয়া যায় না আপনাদের ওখানে?
হুম। সুপার মার্কেটে পাওয়া যাবে।
ওগুলো হ্যাঁ।